জয় হিন্দ, নমস্কার, আমি প্রভাস। আপনারা সকলে কেমন আছেন? আপনারা জানেন আমরা মূলত হিন্দির ওপরে বেশি ভিডিও বানাই এবং ওই বিষয়ে আমাদের চর্চা হয়। কিন্তু এখন যেটা আমাদের মনে হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে যে সকল বিচারগুলোর ওপরে আমরা মেনলি হিন্দিতে কাজ করি, পশ্চিমবঙ্গে এই সকল বিচারের খুবই প্রয়োজন রয়েছে, খুবই প্রয়োজন। তাই এখন থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যে পুরো টিম ওয়েস্ট বেঙ্গলে যে সকল কার্যকর্তা আরও রয়েছে সবাই, যে সকল, কারণ প্রত্যেকেই একটা আলাদা আলাদা বিষয় নিয়ে রিসার্চ করে এবং আমরা একই একটি প্ল্যাটফর্মে সমস্ত বাংলা ভাষার মাধ্যমে সেই সকল বিচারগুলোকে নিয়ে আসব। এর একটাই উদ্দেশ্য যে পশ্চিমবঙ্গের মানুষ আগামীতে যে সকল সম্ভাব্য সমস্যাগুলো আসতে চলেছে, যেটা সম্পর্কিত তারা আগে থেকে জিনিসগুলো জানতে পারে এবং তারা নিজেদের ভবিষ্যৎকে একটা সঠিক দিশাতে নিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যে আমরা বাংলাতে আগামী দিনে অনেক কিছু করার পরিকল্পনা নিয়েছি এবং আশা করব আপনারা এর সাথে জুড়ে আপনারা এর যে বেনিফিটস নিতে পারবেন। দেখুন, আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো, আপনারা জানেন সুপ্রিম কোর্টের আদেশে পশ্চিমবঙ্গে 2016 সালে যে চাকরি নিয়োগের যে প্যানেল পুরো বাতিল ঘোষণা হয়েছে, প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছে। এখানে যোগ্য অযোগ্য আমি এটাতে ঠিক যাচ্ছি না, আমি আপনাদের দৃষ্টিভঙ্গি বিচারটাকে আমি কিছু অন্য ডিফারেন্ট ওয়েতে আমি আপনাদের ভাবার জন্য আমি আপনাদেরকে বলবো। দেখুন, ওয়েস্ট বেঙ্গলের যে কন্ডিশান বা যে মানসিক স্থিতি এখন তৈরি হচ্ছে যুবক সমাজ বা এখন যেটা তৈরি হয়ে যাচ্ছে না ট্র্যাডিশান, এটা কিন্তু ভবিষ্যতে পশ্চিমবঙ্গের জন্য খুবই ভয়ঙ্কর অবস্থা নিয়ে আসবে, খুবই ভয়ঙ্কর অবস্থা নিয়ে আসবে। আপনি যদি অন্য স্টেটগুলো লক্ষ্য করেন এবং সাথে যদি আমাদের পশ্চিমবঙ্গকে দেখতে থাকেন, এখানে যে পরিমাণ ট্যালেন্ট বা যে শিল্প যে কলা একসময় বেড়েছিল এখন কিন্তু আর নেই। সাথে সাথে বিজনেসকেও আপনি ধরতে পারেন, ওয়েস্ট বেঙ্গল থেকে আগে কিন্তু অনেক বড় বড় বিজনেস বেরিয়েছে, কিন্তু এখন সেগুলো আপনি পাবেন না। এর কারণটা কি? দেখুন, এই যে চাকরির যে বাতিলটা হলো না, এর মধ্যে কেউ বলছে কেউ যোগ্য কেউ অযোগ্য। একটা জিনিস কিন্তু খুব মানে কনফার্ম, এর মধ্যে একটা অধিক সংখ্যক ব্যক্তি যারা অ্যাজ এ ঘুষ দিয়ে মানে টাকা দিয়ে ওনারা চাকরি নিয়েছিল। আমি যোগ্য অযোগ্য কিন্তু যাচ্ছি না, কি যোগ্য অযোগ্য, ওয়েস্ট বেঙ্গলের যোগ্য ব্যক্তিকেও টাকা দিতে হয়, মানে এখন এখানে এতটাই কারেক্ট হয়ে গেছে সিস্টেম। কিন্তু আমি এটাতে যাচ্ছি না, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমার যেটুকু জানা, আমি যতটুকু প্রায় আমি এর মধ্যে কয়েকশো শিক্ষককে জানি, কারণ আমাদের যে কাজ অ্যাক্টিভিটি বিভিন্ন স্কুল কলেজ প্রোগ্রামে আমরা করে থাকি, সেই সূত্রে আমাদের বিভিন্ন টিচার বা এরকম সাথে আমাদের পরিচিত রয়েছে। তো এর মধ্যে একটা বহু সংখ্যক যে শিক্ষক, এরা যখন ভর্তি যে ঘুষটা দিয়েছিল না, এরা কিন্তু অনেকেই নিজেদের ল্যান্ড জমিনকে বিক্রি করে এখানে টাকা দিয়েছিল।
আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, দেখুন এই যে জমিন বিক্রি করে যারা ঘুষ দিয়ে পেয়েছিল, এটা তো জমিনও গেল, চাকরিও গেল। আমরা কিন্তু যারা আমাদের বিচারের সাথে সবসময় শোনেন, যারা আমাদের হিন্দি যে সকল আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম সেমিনার যারা অ্যাটেন্ডও করেছেন জানেন, আমরা কিন্তু সবসময় বলি জমিন এটা যদি আপনার হাত থেকে একবার চলে যায়, মানে আপনি ভবিষ্যতে যে সমস্যার সম্মুখীন হবেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তো এখন পর্যন্ত দেখিনি যে জমিন বিক্রি করে বা ল্যান্ড বিক্রি করে যে চাকরি বা কোনো কিছু পেয়েছে, সে চাকরি করে একটা কোনো ল্যান্ড কিনতে পেরেছে। আমি তো এরকম কোনো ব্যক্তি দেখিনি। হলেও খুব অল্প পরিমাণ হতে পারে, ভারতবর্ষ খুবই অল্প পরিমাণ, এটা নায়ের মতো আর কি। তো যে ভয়ঙ্কর সমস্যাটা আসতে চলেছে, দেখুন একটা পশ্চিমবঙ্গের একটা বহু সংখ্যক মানুষ চাকরিমুখী হতে চাচ্ছে। মানে চাকরিমুখী হওয়ার উদ্দেশ্য মানে এখানে দেখুন যারা বিজনেস করে এখানে কিন্তু তারা দেখবেন তাদের প্রতিদিন নিত্য নতুন একটা চিন্তা ভাবনার সাথে প্রতিদিন তাদের সকাল থেকে উঠে সেই আলাদা আলাদা, কারণ নতুন নতুন সরকার পলিসি ঘোষণা হচ্ছে, নতুন নতুন প্রতিদিন স্ট্র্যাটেজি করতে হচ্ছে। তো সেখানে তাদের যে অ্যাক্টিভনেসটা থাকে না, যারা চাকরিজীবীর মধ্যে ম্যাক্সিমাম থাকেন, এদের মধ্যে একটা ট্রেন্ড তৈরি হয়ে যায়। সকালে উঠবো, ঘুম থেকে উঠবো, একটা কাজ করবো, যাবো আমি স্কুল যাবো কি অ্যাটসেট্রা যাবো, আবার ওখান থেকে চলে আসবো, আবার ঘুমাবো, মানে এইভাবেই কিন্তু জীবন অতিবাহিত হয়ে গেছে। জীবন এটা নয়, জীবনের রস কোথায়, মানে একদম সুখা সুখা হয়ে যাচ্ছে। আর যারা মেনলি ওয়েস্ট বেঙ্গলে যারা চাকরির পিছনে ছুটছে না, মানে একটা খুব এটা খুব বাজে কিন্তু ট্রেন্ডের দিকে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের আগামীতে যে সকল, আগামীতে ওয়েস্ট বেঙ্গলে কত বিজনেস দাঁড়িয়েছে, আগামী থেকে ওয়েস্ট বেঙ্গলে কত বিজনেস, কত শিল্প, কত আর্ট, যেটা বিশ্বের দরবারে কিন্তু নাম করে নিয়েছিল, কিন্তু আজকে ওয়েস্ট বেঙ্গলে কিছুই যাচ্ছে না। কেবল কেবল দেখুন সবাই এই চাকরির পিছনে, মাস্টারির চাকরি, এখানে বিশেষ করে আমি জোর দেবো এই মাস্টারি, মানে জায়গা জমি বিক্রি করে ওর পিছনে যেন যেতেই হবে। তো এই যে ট্রেন্ড তৈরি হয়েছে, এটা খুবই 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 ভবিষ্যতের সমস্যা নিয়ে আসবে। কারণ যদি এই রকম ট্রেন্ড চলতে থাকে, আর দেখুন প্রথম কথা আজকে কিন্তু শিক্ষার মানও খুবই খুব খুব খুবই মানে অবনতির দিকে যাচ্ছে আর কি। আগামী সুদূর ভবিষ্যতে আপনারা যারা জানেন, আমরা আগেও বলেছি ওয়ান ওয়ার্ল্ড অর্ডার যে বিষয়টা রয়েছে, এখানে কিন্তু কোনো শিক্ষকের কোনো স্থান নেই। এই বিষয়টাকে আমি ডিটেলসে এখনও বলছি না, আপনারা আমাদের যে সকল আগের যে সকল চর্চা সেগুলোতে যান, গেলে আপনি ডিটেলসে বুঝতে পারবেন, বা আপনি নেটেই সার্চ করতে পারেন ওয়ান ওয়ার্ল্ড অর্ডার, তো আপনারা বিষয়টাকে আরও ভালো মতো করে বুঝতে পারবেন। এখানে শিক্ষকের স্থান নেই। আমরা 2-3 বছর আগেই বলেছিলাম যে আগামী দিনে শিক্ষক ছাঁটাই হবেই, কোনো করার নেই, শিক্ষক ছাঁটাই হবে, স্কুল কলেজ অনেক বন্ধ করা হবে আর কি। অনেক দেখতে থাকুন আগামী, যেমন করোনার আগে আমরা বলেছিলাম এটা কত বড় একটা স্ক্যাম, আমরা অনেক বছর আগেই এটাকে বলে দিয়েছিলাম, 2-3 বছর আগে, সেটা ভবিষ্যতে হয়েছে সেটা সব কিছু যা যেমন যেমন বলেছিলাম আমরা তেমন তেমন হয়েছে। কারণ আমরা যে সকল বিষয় নিয়ে ঘাটাঘাটি করে থাকি, কাজ করে থাকি, আপনারা জানেন আমরা রাজীব ভাই দীক্ষিতের আদর্শে যে স্বদেশী মুভমেন্টকে চালিয়ে থাকি, তো আমাদের যে টিম পুরো ভারতবর্ষে, তো আমাদের টিম কিন্তু লক্ষ্য রাখে এই সকল বিষয়গুলোর ওপর। কর্পোরেট মাফিয়া, মেডিকেল মাফিয়া, এই সকলের উপরে কিন্তু আমাদের টিম পুরো ফোকাস থাকে আর কি ভারতবর্ষে। কারণ ভারতবর্ষে কিন্তু বিদেশিরা লুটেই শেষ করছে। আগে কিন্তু ইংরেজরা এসে নিজেরা লুটপাট করতো, এখন আমরা নিজেরা ইংরেজদেরকে দিয়ে আসি টাকা, নিয়ে যাও নিয়ে যাও, এরকমটা কিন্তু হয় বিষয়টা। তো সে উদ্দেশ্যে আমাদের কিন্তু পুরো টিম এই সকল বিষয়গুলো খুবই খোঁজখবর রাখে, যার কারণে আমরা বহু কিছু বছর আগে, কমসে কম 2-3-4 বছর আগে আমরা সেই বিষয়টাকে জানিয়ে দিতে পারি এবং জানিয়েও ছিলাম যে আগামী দিনে কিন্তু শিক্ষক বা এই সকল স্কুল কলেজ বন্ধ হবে। এবার একটা বিষয় দেখুন, ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম একটা জনসংখ্যা বা যারা যুবক বর্গ বেরোচ্ছে, এরা কিন্তু একটা চাকরিমুখী হতে যাচ্ছে। এইবার শিক্ষার মানটাকে এতটা কমিয়ে দেওয়া হয়েছে, মানে এখন যে শিক্ষাটা আপনি মনে করুন গ্র্যাজুয়েশন লেভেলে পাচ্ছেন, কিন্তু ওটা অ্যাকচুয়াল 8 লেভেলের শিক্ষা। অ্যাকচুয়াল মানে শিক্ষার মানটাকে কিন্তু ধীরে ধীরে করে নামিয়ে আনা হচ্ছে, কেবল ডিগ্রিমুখী শিক্ষার দিকে আপনাদেরকে ফোকাস দেওয়া হচ্ছে। এক্সাম্পল মান করুন, একটাই আপনি বিষয় আপনাকে বলছি, কেউ মানে কেউ একটা বিষয় নিয়ে গ্র্যাজুয়েশান কিছু পাস করলো আর কি, আপনি কোনো ধরুন পুরো মুখস্থ বিদ্যার উপরে আজকে শিক্ষাটা কিন্তু দাঁড়িয়ে আছে, এখানে কোনো রচনাত্মক কোনো কিছুই নেই। খুব অল্প যারা সায়েন্স স্ট্রিমে যাচ্ছে বা খুব অল্প অল্প সংখ্যক ব্যক্তি যারা নিজেদের সিলেবাসের বাইরে গিয়ে এক্সট্রা স্টাডি করছে, হয়তো তারা এক্সট্রা নলেজ কিছু গেন করতে পারছে, কিন্তু ম্যাক্সিমাম যারা আজকে ডিগ্রি মুখে হয়ে যাচ্ছে না, মানে একটা ট্রেন্ড, একটা আপনি সিলেবাসে কোনো একটা গল্প বলেন, কোনো একটা বিদেশের কবি কোথায় কী বলেছে সেটাকেই আপনি পড়লেন, সেটাকেই আপনি একটা মানে আবার পরীক্ষার খাতায় যে বমি করে দিলেন, একটা নাম্বার পেয়ে গেলেন, একটা ডিগ্রি পেয়ে গেলেন, কি একটা বিএসসি মানে গ্র্যাজুয়েশন করে নিয়েছে, এমএ করে নিয়েছে। এই যে ডিগ্রিমুখী শিক্ষাটা শুরু হয়েছে, এই ডিগ্রিমুখী শিক্ষাটাই কিন্তু শিক্ষা ব্যবস্থাকে পতন করার জন্যই শুরু করা হয়েছিল। তো আজকে ডিগ্রি তো রয়েছে, কিন্তু তাদের কাছে কোনো স্কিল নেই। আজকে পশ্চিমবঙ্গে কেন, পুরো ভারতবর্ষে চাকরির অভাব নেই, কাজের অভাব নেই, এত চাকরির কাজের ডিমান্ড রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ব্যক্তিরা সমস্ত ডিগ্রি নিয়ে বসে গেছে, তাদের কাছে কোনো স্কিল্ড নেই, অ্যাকচুয়াল নলেজ বলে কিছু নেই। তো যেটা আমি আপনাদেরকে ভাবার জন্য আমি যেটা বলতে চাই, এই যে জমিন বিক্রি করে আপনারা চাকরি নিচ্ছেন, আপনারা আজকে একটা কথা মনে রাখুন, যেটা আমরা আজকে বলছি আপনাদের, আগামী 25 থেকে 30 বছরে যাদের নিজস্ব ল্যান্ড থাকবে না, তারা যদি মান্থলি 50,000 টাকাও ইনকাম করে, আগামীতে কিন্তু তারা কিন্তু দরিদ্র সীমাতেই তারা থাকবে। এমন দিনটা কিন্তু আসতে চলেছে। এবং যারা বিদেশি যে সকল কর্পোরেট মাফিয়া বা রয়েছে, তারা কিন্তু ভারতবর্ষের ল্যান্ডকে কবজা করার জন্যই কাজ করছে। গ্রাম থেকে যাতে কৃষকের দিক থেকে কৃষকের মানে কি যারা কৃষকের যারা ছেলে বা রয়েছে না, যাদের অনেক জায়গা রয়েছে, এদেরকে মুখটাকে মুড়িয়ে কীভাবে মানে কৃষির দিক থেকে যাতে এদের মোহটাকে কেটে নেওয়া যায়, কৃষিটাকে একটা এমন নগণ্য বিষয়টা দেখানো হয় যাতে এরা কিন্তু চলে যেতে পারে একটা সস্তা চাকরির লক্ষ্যে বাইরে চলে যেতে পারে। এবং ভবিষ্যতে কর্পোরেট মাফিয়া যারা রয়েছে তারা ওই ল্যান্ডকে আপনার নিতে পারে আর কি। এটা একটা বিশাল বড় কিন্তু গেম চলছে। তাই নিজের কৃষি জমির সাথে জুড়ে রাখুন, কখনো কৃষি জমি বিক্রি করে এইসব চাকরি বাকরির চক্করে পড়তে যাবেন না। কমপক্ষে কৃষি জমি থাকলে আপনি বরঞ্চ এখন একটা কাজ করতে পারেন, এগ্রিকালচার বিষয়ে এক্সট্রা করে নলেজ করুন। শুধু ডিগ্রি একটা ডিগ্রি নিয়ে বসে থাকলে হবে না, আশেপাশে এক্সট্রা স্কিলকে অর্জন করার চেষ্টা করুন, কিছু আরও এগ্রিকালচার বিষয় শিখুন। কারণ এগ্রিকালচারের উপরে যে সকল ইনকাম আপনি করতে পারেন বা বিজনেসকে শিখুন, বিজনেস যা করতে পারেন অন্য কিছুতে তা সম্ভব নয়। চাকরি আপনার বড় জোর ডাল থেকে একটা সবজি কিছু একটা অ্যাড করতে পারবে, মানে একটু বেশ ভালো খেতে পারবেন, এর বেশি জীবনে কিন্তু কিছু করতে পারবেন না আপনি। আমি কিন্তু চাকরির বিরোধিতা করছি না, চাকরি তো কাউকে না কাউকে করতে হবে এবং কেউ না কেউ মালিক তো হবেই, কিন্তু নিজের স্কিলটাকে এতটা পরিমাণে বাড়িয়ে রাখুন। আগামীতে এআই যুগ আসছে, এআই টেকনোলজি চলে আসছে, আর্টিফিশিয়াল, যখন আগামী দিনে কিন্তু রোবট আপনাদেরকেও রিপ্লেস করে দেবে। আপনি যদি একটা নিয়মিত আপনার প্যাটার্নে চলতে থাকেন, রোবট কিন্তু এই প্যাটার্নকে আরামসে কপি করতে পারবে। তো এমন এক আপনি জিনিসকে করার চেষ্টা করুন যেটা রোবট আপনাকে ম্যাচ করতে পারবে না। তো সময়ের সাথে সাথে নিজেকে আপগ্রেড করতে হবে। এই যে টাকা দিয়ে ঘুষ দিয়ে যে চাকরি, ওয়েস্ট বেঙ্গল যে প্রবণতাটা চলে আসছে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর দিকে নিয়ে যেতে পারে আর কি আগামীতে। আপনি অন্যান্য স্টেটে দেখতে পারেন, ওখানে কিন্তু অন্যান্য স্টেটে আমার যে সকল বন্ধু, আমি যেটা বলছি, আমি যদি আপনাকে বিশেষ করে টাউন রায়পুর, গুজরাট, মহারাষ্ট্র, এ সকল জায়গাতে কিন্তু এই জমিন বিক্রি করে বা ল্যান্ড বিক্রি করে চাকরির কোনো প্রশ্ন নেই। আমি কিছু উদাহরণ দিচ্ছি। আমাদের কিছু আমার ফ্রেন্ড কিছু পুনেতে থাকে, ওখানে পুনেতে যারা বাড়িতে ঘরে কাজ করতে আসে, থালা বাসন ধুইতে আসে না, তাদের এক একজনের বাড়িতে প্রায় ল্যান্ড রয়েছে 7 একর 8 একর ল্যান্ড রয়েছে। তাদের যত সমস্যা হোক না কেন তারা ল্যান্ড কোনোদিন বিক্রি করতে চায় না, তারা ল্যান্ডকে মা ভাবে। মানে মহারাষ্ট্রতে সব থেকে ভারতবর্ষের সব ম্যাক্স যে ট্যাক্স পেয়ার আছে না, ট্যাক্স পেয়ার একটা বড় অংশ কিন্তু মহারাষ্ট্র রয়েছে। কারণটা কি জানেন? এই সকল কারণের কারণেই। এই সকল যে ছোটো ছোটো বিষয় রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা মানুষকে বিজনেস করতে পারেন, কিছুই পারবে না, কোনো কিছুই জানে না। ও ছোটো থেকে একটা বইকে কিছু বই পড়ে পড়ে পড়েই বই পড়েছে, পরীক্ষাতে উগরে দিয়েছে, ডিগ্রি পেয়েছে। আপনি গুজরাট, মহারাষ্ট্র এদিকে কোনো একজন ব্যক্তিকে একটা দোকান খুলে দিন, 10 বছর পর তার কাছে যান, সেটা কোটি টাকার এম্পায়ার খাড়া করে ফেলে, যার বিভিন্ন শহরে তার ফ্র্যাঞ্চাইজি দিয়ে তার বিভিন্ন শপ চলছে, দোকান চলছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আর নেই কিছু। ওয়েস্ট বেঙ্গলের ব্যক্তিকে দিয়ে দিন, ও ওইখানেই পড়ে রয়ে যাবে, কিছুই হবে না। কারণটা কি? Lack of knowledge. এই শুধুমাত্র চাকরি হওয়ার জন্য একটা মাস্টারি একটা চাকরির জন্য যে প্রস্তুতি, এটাই জিন্দেগি মানে পুরো বরবাদ করে দিচ্ছে আর কি। এবং ওয়েস্ট বেঙ্গলের আপনার ম্যাক্সিমাম যে সোশ্যাল মিডিয়াতে যে সকল অশ্লীলতা, সোশ্যাল মিডিয়াতে যে ড্যান্স বা এই যে রিলস ফিলস যা কিছু চলছে, এর মধ্যে দেখতে পারেন ম্যাক্সিমাম একটা এই যে বঙ্গরাজ্য যাকে বলে আমি, এখানকারই বেশি লোক পাবেন আপনি। আদার্স কিন্তু অন্যান্য জায়গার কিন্তু লোক পাবেন না। যারা অ্যাকচুয়াল মারোয়াড়ি সমাজ থেকে রয়েছে, জৈন সমাজ থেকে রয়েছে, যারা গুজরাটি কমিউনিটি রয়েছে, মহারাষ্ট্র থেকে কিছু রয়েছে, এদেরকে আপনি অতটা বেশি পাবেন না। কিন্তু এই যে বাকি যে সকল কমিউনিটি নেই, এদেরকে আপনি ম্যাক্সিমামের মধ্যে পাবেন। দেখবেন এরা না বিজনেসে আসে না কিছুতেই আছে, এই শুধু একটা চাকরি নেবো, চাকরি নেবো, চাকরি নেবো। অ্যাকচুয়াল ওনাদের কাছে কিন্তু মানে শুধু ডিগ্রি রয়েছে, নলেজও নেই, কোনো স্কিলও নেই, কিছুই নেই। তাই আমি চাই আপনারা এই বিষয়টা ভাবুন, ধীরে ধীরে করে কিন্তু এই যে চাকরি, আগামী দিনে চাকরি কিন্তু থাকবে না বেশি, সব কিছু কিন্তু এআই নিয়ে নেবে। এবার এআই চাকরি খাবে না, এআই একটা নতুন ধরনের এমপ্লয়মেন্ট তৈরি করবে। আপনি আজকে যে কাজটা জানেন সেটাকে আপনি নিজেকে এতটাই আরও আপগ্রেড করুন, ওই কাজটাকে এআই দিয়ে আপনি আরও কত ইমপ্রুভ করতে পারেন। দেখুন, ধীরে ধীরে কিন্তু টেকনোলজিকে তো অ্যাডাপ্ট করতেই হবে, ওটাকে সাথে নিতেই হবে। তো আপনার কাজ হবে টেকনোলজিকে আপনি কিভাবে ইউজ করে আরও আপনার এফিসিয়েন্সি, কর্মদক্ষতা বাড়িয়ে আপনি কিভাবে আরও যে লাইনে আপনি কাজ করছেন সেখানে আরও আপনি কীভাবে প্রোডাকশানটাকে বের করতে পারবেন, এই বিষয়ে ধ্যান দিন। আর অবশ্যই এই যে জমিন বিক্রি করে, ল্যান্ড বিক্রি করে যে ওয়েস্ট বেঙ্গলে যে চাকরি নেওয়ার এই সকল যে প্রবণতা বা এই সকল জিনিস তৈরি হচ্ছে, আপনারা যদি আজকেও এই সকল বিষয়ে সতর্ক না হন, আগামীতে কিন্তু আরও ভয়ানক বিপদে আপনারা পড়তে চলেছেন। আগামী দিনে যদি আপনার কাছে জমিন না থাকে, এটুকু আপনাকে বলে দিচ্ছি, আপনার কাছে টাকা থাকলেও কিন্তু আপনি খেতে পাবেন না, ভুকমরিতে মারা যাবেন। এবং সাথে সাথে মানে যে 50,000 1 লাখ টাকা যদি মাসে আপনার রোজগারও থাকে না, তবেই আপনি মানে জীবনকে সাস্টেন করার জন্য আপনি কেঁদে ফেলবেন, এমন একটা দিন কিন্তু আসতে চলেছে। এটা কিন্তু আগামী দিনে, আগামী 10-15 বছর পর, যারা আজকের এই ভিডিওটা দেখছেন, আগামী 10-15 বছর পর আপনার এই জিনিসটা কথাটা মিলে নেবেন। চলুন, এই যে বিচারগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলকে আমরা যদি মজবুত করতে চাই, ওয়েস্ট বেঙ্গলে যদি বিচারকে আমরা একটু পরিবর্তন করতে চাই, তাহলে এই রকম কিছু কিছু আমাদের পদক্ষেপ নিতে হবে, ছোটো ছোটো পদক্ষেপ নিতে হবে। আমাদের স্কিল্ড বা মানে পশ্চিমবঙ্গে ডিগ্রিমুখী শিক্ষা থেকে বেরিয়ে অন্যান্য যে সকল শিক্ষার মধ্যে আরও আমাদেরকে ফোকাসটা করতে হবে আর কি। যেটা আপনি অন্যান্য যে সকল স্টেটে যারা বিজনেস করছে, মানে যে সকল কমিউনিটির আমি নাম নিলাম, আপনি এদেরকে ফলো করলে বুঝতে পারবেন এরা পুঁথিগত বিদ্যার মধ্যে কোনোদিন থাকে না আর কি। তো বিজনেসকে শিখুন এবং চেষ্টা করুন এক্সট্রা যে স্কিল্ড বা এগ্রিকালচার এই সকল জিনিসের উপরে আপনারা আসুন। আর এখান থেকে আমরা এক পশ্চিমবঙ্গে একটা সশক্ত আমরা পশ্চিমবঙ্গ তৈরি করতে পারবো, চাকরির মাধ্যমে কোনোদিন সম্ভব নয় আর কি। চলুন একে অপরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং যদি কোনো আপনার মতামত এবং কোনো কোশ্চেন থাকে আপনি অবশ্যই কমেন্ট করুন, আমরা আগামীতে সেই সকল কমেন্টগুলোকে নেব। এবং আমরা নতুন একটা চ্যানেল আনতে চলেছি পুরো বাংলাতে, যেখানে আমরা আমাদের যে সকল কার্যকর্তা রয়েছে, যে যে আলাদা ফিল্ডে কাজ করছে, প্রত্যেকে সেই সকল বিষয়ে আপনাকে গাইড করবে। আর আশা করব এই সকল বিষয় থেকে আপনারা লাভবান্বিত হবেন। জয় হিন্দ।